হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো সকাল থেকে মনটা হালকা হালকা খারাপ ছিল, তার কারণ হচ্ছে এখন সুন্দরবনে ইলিশের উৎসব হচ্ছে, সবাই যাচ্ছে, ভিডিও ছাড়ছে, আমারও দেখে একটু যেতে ইচ্ছা করছে। তো যাই হোক, মন খারাপ করে কিছু করার নেই, কারণ এই মুহূর্তে আমরা এখন যেতে পারবো না। তো মন খারাপ করতে করতেই আমার বরমশাই যেটা করলো, সাত সকালে ইয়াব বড় একটা ইলিশ মাছ নিয়ে হাজির। তো ইলিশ মাছ দেখে আমাদের তো বেশ একদম আনন্দে আত্মহারা, কিন্তু সে নিজে কিন্তু একদমই ইলিশ মাছ খায় না, সে শুধুমাত্র আমাদের জন্য নিয়ে এসেছে। তো ইলিশ মাছ আনবার পর আমার শাশুড়ি মা বললো, আজকে তাহলে ইলিশের পোলাও করা যাক। তো আমরাও বললাম ঠিক আছে, তাহলে ইলিশের পোলাও হয়ে যাক। আমি তো ধুয়ে ঠুয়ে দিয়ে দিলাম, এবার উনি রান্না একদম বসিয়ে দিল। তো প্রথমেই যেটা করলো সেটা হলো ইলিশ মাছগুলোকে ভালো করে ভেজে নেবার পর সেই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিল। ফোড়নে ছিল দারচিনি, লবঙ্গ, এলাচ, এই সমস্ত দেওয়ার পর যে চালটা আমরা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই মানে পোলাওয়ের চাল আর কি, সেই চালটাকে সেই তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হলো। মানে ভাতটা হালকা, মানে চালটা একটু হালকা ভেজে নেবার পর তার মধ্যে দিয়ে দেওয়া হলো হলুদ, লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই সমস্ত লবণ টবণ সব কিছু দিয়ে আবার চালটাকে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবার পর একদম পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে, মানে জলের মাপটা আমি সঠিক বলতে পারবো না, এবার উনি যেহেতু এই রান্নাটা পারদর্শী তো তাই উনি একদম মেপে ঠেপে দিয়েছে, তো জলের ব্যাপারটা আমি বলতে পারবো না, সরি। এটা যদি আর একবার কখনো এই রেসিপিটা হয় আমি আর একবার শেয়ার করব। তো মশলা দেওয়ার পর এখানে কিন্তু সর্ষের তেলটা মাস্ট, এটা কিন্তু দিয়েছে। আর দেওয়ার পর এখানটা কাজু বাদাম, কিশমিশ এই সমস্ত কিছুই দেওয়া হয়েছে। তো দেখো ভালো করে এখানে কিন্তু সমস্ত মশলা দেবার পর চালটাকে, মানে চালের সাথে মশলাটাকে ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়েছে। মিশিয়ে নেওয়ার পর এখানে কাজু বাদাম, কিশমিশ এই সমস্ত কিছুই দিয়ে দেওয়া হয়েছে এবং তারপরে পর্যাপ্ত পরিমাণে জলটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো জলটা তোমরা একটু বুঝে শুনে দিও, এটা আমি সঠিক বলতে পারবো না, মানে এমনভাবে জলটা দিতে হবে যাতে চালটা একদম ঝরঝরে হয়ে যায়, মানে ভাত যখন হবে এটা সেটা একেবারে সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাবে। তো এখানে উনি সুন্দরভাবে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিল। জল দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর ঢেকে দেওয়া হলো। আর ঢেকে দেওয়ার পরে যেটা করলো, নাইনটি পারসেন্ট যখন ভাতটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেল, মানে চালটা যখন নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে এসেছে, তখন উনি দিয়েছে গরম মশলার গুঁড়ো। আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেওয়া হলো। দেওয়ার পরে তার মধ্যে একে একে ইলিশ মাছগুলো ছেড়ে দেওয়া হলো, সেই ভেজে রাখা ইলিশ মাছগুলো ছেড়ে দেওয়া হলো।
এবার ছেড়ে দেওয়ার পর আবার ঢেকে দেওয়া হলো। ঢেকে দেওয়ার মনে হয় দশ মিনিট মতন রেখেছিল। দশ মিনিট মতন রেখে দেবার পরে ভাতটা দেখলাম একদম সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছিলো। তো থালায় যে সমস্ত ইলিশ মাছের তেল লেগেছিলো সেই সমস্তও কিন্তু উনি দিয়ে দিয়েছে দেখলাম। আর চারি সাইডে যে তেলগুলো ছিল আর কি, ইলিশ মাছের যে তেলগুলো ছিল এবং চালের মধ্যে যে সর্ষের তেলটা দিয়েছিল সেই সমস্ত কিছু ভাতের ওপর দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে যাতে ভাতের চারিদিকে থাকে। তো এরকমভাবেই উনি ভাতটাকে আবার ঢেকে দিল। ঢেকে দেওয়ার পর যখন উনি পাত্রটা তুললো, মানে ঢাকনাটা তুললো, বেশ একদম পুরো ঝুরঝুরে ভাত হয়েছিল। এত সুন্দর ঝুরঝুরে ভাত কী করে হলো আমি জানি না, সুন্দরভাবে উনি করেছে। যাই হোক, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো এই রেসিপিটা তোমরা যারা জানো তারা তো বলতেই পারবে যে কতটা সুন্দর হয় খেতে। তো যাই হোক, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর খুব সুন্দর হয়। তো যাই হোক, ভিডিওটা টানলাম না, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।